ইতিমধ্যে জেনেছেন সরকার নির্বাচনের একটা রোড ম্যাপ ঘোষণা করেছে এবং ইলেকশন কমিশন ওই রোড ম্যাপ অনুযায়ী বাকি কাজগুলো সম্পন্ন করবে তো আমরা আশাবাদী ইতিমধ্যে পুলিশের ট্রেনিং সেনাবাহিনীর কতজন লোক থাকবে পুলিশের বিন্যাস এগুলো কাজ শুরু হয়েছে পূর্ণোদ্যমে তো আমাদের প্রত্যাশা আমরা দূষিত সময়ে গাড়িকে আমরা জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারব রাজনৈতিক নেতৃবৃন্দের সাথেও আলাপ আলোচনা অতীত হয়েছে আগামী দিনে আরও হবে আমরা সবাধিক আগামী ফেব্রুয়ারি মাসে এটা সুষ্ঠু অবাক নিরপেক্ষ নির্বাচন একেবারে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে এই প্রস্তুতি সরকারের আছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারা বাহিনীও সাথে থাকবে স্ট্রাইকিং ফোর্স থাকবে এবং আমাদের সরকারি কর্মকর্তারাও থাকবেন আমরা চাচ্ছি একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরনো ঠিকানায় ফিরে যাব এটাই আমাদের অভিপ্রায়